অলরেডি 12:15 বাজে, বৃষ্টি পড়ছে ঝিরি ঝিরি, হাওয়া দিচ্ছে বলে কি সুন্দর লাগছে দেখতে। এই দেখ আরেকজনকে দেখ, জল কাদা পেরিয়ে টিরিং টিরিং করছে। আবার আর দেখ আবার কি কিনেছে।
আর এটা প্যান্ট, এবার ঢিলা ঢালা পরবো, মোটা হয়ে গেছে তাই।
ইয়ে পরে পরে
হ্যাঁ,
পুজো ইয়ে পরে মানুষ
welcome guys, welcome to Debari. দুপুর এখন 1টা বাজে, কিন্তু সকাল থেকে আমাদের অনেক কাজ ছিল। বাবা স্নান করে এসছে, এখন আমি চা বানাতে এসেছি। আর বাবা মায়ের আজকে একাদশী, তাই জন্য আমাকেই রান্না করতে হবে। এখন চা খাবো, তারপরে রান্না করব। দুপুর 1টার সময় সবাই মিলে আমরা এখন চা খাবো। এনে নতুন কাপ
নতুন কাপ, এই কাপটা খুব সুন্দর।
ওই গায়ে ফেলাইস না, ভয় করে।
মানাও, বাবাকে দাও ভর্তি বড় কাপটা।
আমাকে কেমন একটা লাগছে তাই না? অনেকেই বলেছে এটা, শান্তনু কালকে বলছিল। আর কালকে সারা রাত যা বৃষ্টি হয়েছে, মানে দারুণ ঘুম হয়েছে, একদম ঠান্ডা ওয়েদার। সকালে ঘুম ভেঙেছে আমার 10টার সময়। এতক্ষণ vlog এডিট করছিলাম, 12:15-তে এডিট করা কমপ্লিট হয়েছে। এবার এই সবাই চা খেতে বসেছে। এই মেরি বিস্কুট আনিনি বা মেরি বিস্কুট আনি?
না,
না, আর একটা গুড ডে আছে বেকার।
আর একটা গুড্ডে আছে, গুড্ডেটা বার করে দাও তো ওকে।
মেরি বিস্কুট দিয়ে চা খেতে সব বেশি ভালো লাগে। মুড়ি ছাড়া না চা খেতে যেন আমার ভালো লাগে না। আমার সব থেকে পছন্দের মুড়ির সাথে চা।
চা খাওয়া হয়ে গেছে, বাবা চলে গেছে দোকানে, মা যাবে এখন স্নান করে ঠাকুর দিতে, দাদা একটু বাইরে গেছে, আর আমি এখন রান্না করব। চালটা ধোবো, তারপরে আজকে আজকে কি কি রান্না করব মা? আজকে হচ্ছে গিয়ে রান্না করতে হবে আমাকে ভাত, ডাল, সোয়াবিন তরকারি, আর হচ্ছে আর কিছু রান্না করতে হবে না। নুন ঘরে আছে বানানো, লেবু তৈরি করা গাছের, আর জল দাদা নিয়ে এসছে। মানে আমি রান্না করবো হচ্ছে ভাত, ডাল আর সয়াবিন। তো চলো রান্না বান্না করি। ডাল সিদ্ধ আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। এবার সোয়াবিনের জন্য আলুটা কাটবো। সোয়াবিনটা কোথায় গো মা? পেয়েছি। এই দুটো কি কি কতটা দেবো? এই যেটার মধ্যে বাবা এনেছে এটা পুরোটা দিয়ে দিই, আর ছোটটা থাকুক। ঠিক আছে, এটা পুরোটা দিয়ে দেবো আর এটা রেখে দেবো। এতটা লাগবে না আমাদের দুজনের, দুজন মিলে। আর দাদা অত সোয়াবিন খায়ও না, আমি একটু যতটা খাই। দাদা এখন আর অত সোয়াবিন খায়, অত খেতে পছন্দ করে না, অল্প খায়। সোয়াবিনের আলুটা কাটবো। আর এদিকে আগে সোয়াবিনটা ভাবলাম একটু ভিজিয়ে দিই, কারণ অনেকক্ষণ ভিজানোর পরে না সোয়াবিনটা ফুলে উঠবে কি সুন্দর। সিদ্ধ করব, আর না করলেও হয়, যদি অনেকক্ষণ ভিজে থাকার পরে না ধুয়ে ভালো করে দিয়ে দিলে এমনিই হয়ে যায়। অনেকক্ষণ ভিজবে তাহলে এমনিই ফুলে যাবে।
মা পুজো দিতে বসে গেছে। আর এই যে গোবিন্দের জন্য যে জামা কাপড়গুলো ড্রেসগুলো এনেছিল খুলে যাচ্ছে, একটা প্রথম দিনই খুলে গেছে আর এটা আজকে খুলে গেছে।
খুলে গেছে।
এই যে আলু বেশি দেয় বলে আমি লাস্ট কয়েকদিন সয়াবিন খাইনি, আজকে বল এত তেল দিস,
কি বলছিস তুই? আগের দিনে ডিমটা তেল পেয়েছিস কোনো? রান্না আগে হতে দে।
তা কি তেল কমে যায়?
না আগে হতে দে, অল্পই দিয়েছি ওরকম মনে হয়।
না আজকে আলু কম দিছিস, আমি খুব খুশি হয়েছি। দুজন খাবো, কত সয়াবিন দিয়েছে দেখে, সয়াবিনের পোকা, এত সয়াবিন কি করে?
দাদা আমাকে একটা দাদা, আমার একটা কথা হলো, আমার একটা চিনি দাদা এরকম ছোট যেই কাচের কৌটোগুলো পাওয়া যায় না, ওগুলো টেনে দিয়েছি।
সব এনে দেবো এক এক করে, আবদারের শেষ নেই তোদের, কিনতে কিনতে আবার টাকা শেষ।
এর মধ্যে চিনি রাখতে ভাল লাগে না। দেখ এখানে প্যাকেট ছিল, চিনির প্যাকেট বার করে আবার রেখে এসেছি।
এনে দেবো ওখানে পরের মাসে আবার।
এর মধ্যে চিনি রাখলে ইয়ে হয়ে যায়।
কত সয়াবিন রান্না করছে দেখো, দুজন খায় বলে এই খাবে অর্ধেকের বেশি। আমি সয়াবিন একদম কম খাই না এইসব।
বল আমি অর্ধেক মা দেখো আমি অর্ধেক বেশি খাবো।
হ্যাঁ তুই খা কম,
হ্যাঁ কি
তুই কম খা, ভালোই তো
এ দাদা আজকে সোয়াবিনটা
না আমি সয়াবিন খাই না, এটা বলো না, আমার সয়াবিন অত খাই
না, ও অত সোয়াবিন খায় না। এটা তো আমি কোথাও আমি ভিডিও আমি রান্না করার সময় বলছিলাম
সয়াবিন দিয়ে কম খাও ঠিকই খাও না কি কারণে সয়াবিন খাই কি জন্য হয়ে গেছে
না, সয়াবিন খাই কিছু হয় না, আমি এমনিই খাই না।
না আজকে সোয়াবিনটা একদম মাখা মাখা করবো, ডাল করেছি, আলু সিদ্ধ দিয়েছি। আহা
পেঁয়াজটা ভেজে আলু সিদ্ধ মাখবো।
না আজকে শনিবার।
তাই না? তুই
বাইরে এসেছিলাম, মায়ের দেখি পেঁপে গাছটা উপড়ে গেছে, ওদিকে মা মুখ চালানো শুরু করেছে। ও মা কি করবে এবারে, গাছ মনে হয় দাঁড়াবে না।
করে বাজিয়ে
আরে ছেড়ে দে, কালকে বাবা বেঁধে দেবে, ছেড়ে দে, তুই বেশি নাড়ানাড়ি করিস না।
ও ওই গাছটা এই গাছটা না ওই মাটিতে কবে শিখে বাইরেই গেছে।
মেরে রঙ্গ মে
আমি আর বাবা কি
দুইটা শয়তান,
রঙ্গনে বলি। ঝগড়া বেজেছে।
গায়ে গাছটা তুলে দিয়েছি,
দুইটা লঙ্কা গাছ হয়ে দিন মাটি দেয় না মায়ের
দেবো লঙ্কা গাছে মাটি এনে দেবো।
এই লঙ্কা গাছের মাটি দিতে হবে, ঝগড়া লেগেছে।
শয়তান করলি না ভাগলি মিললে ফোন।
এটা গাছের জন্য কি পড়ছে।
হ্যাঁ গুনগুন দি না গাছ তো ওলাই করবে, গাছ করবে না, মুখা মুখা কথা কয়।
আমাদের ঘরের এই পাশটাতে প্রচুর পুঁইশাক গাছ উঠেছে, আর এই গাছটাতে দেখো কত মুকুল এসছে এই গাছটাতে, পেঁপে গাছটাতে।
ওমা পুঁইশাকগুলো কি সুন্দর হয়েছে মা।
এই গাছগুলোতে মাটি দেবে। এই এ রানি, এই তোর ঢং, এইখানে কত পুঁইশাক দেখ।
কি হ্যাঁ
বাবা রইছে রে
বাবা চারা এনে পুঁতেছে এখানে সব, আমি ভেবেছি এমনি হয়ে গেছে হয়তো, তাই বলি এনেছে এগুলো।
তুই আমাকে ডাক।
ওই পিসি ওই যে রইছে বাবা, ওই পিসিকে দেখি সুন্দর বাইছে, ওই যে গাড়ি দেবো খাবা, ওই পিসি দেখি।
ওমা অনেক পুঁইশাক হয়েছে সত্যি কথা গো।
না আমরা দড়ি দিয়ে আমাদের উপরে তুলে দেবো, আরো বেশি বড় হবে। আর এ গেছিল কলে জল আনতে, ভিজে এসছে, আর এখন ভিজে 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 ভিজেই রান্না করছে।
জল ভরে রেখে এসেছি 2 ড্রাম। দেখ বৃষ্টি থেমে গেলাম, ভিজে গেলাম।
খুব জোরে পড়েও নি, ওই টুকটুক করে পড়ছিল একটুখানি।
হালকা
এখন বৃষ্টিতে ভিজে ভিজেই রান্না করছে। 3:30 বাজে, আর বোনই আমাকে ছাড়াই খেতে বসে গেছে আজকে, কারণ আমার দোকান দিয়ে আসতে সময় লাগবে।
আর ছেড়ে খেতে বসে না, 3:30 বাজে, খেতে খেতে 4:30 বাজে।
তুমি কিছু খাবে না দুপুরে?
না আমি একাদশী ভাত খাবো না,
আরে আর কিছু খাবার নেই তোমার? বাবাকে জানেননি ফল?
রুটি আছে, আর তুই একটু 10 টাকার
বাবা বাদাম বাবা
খেজুর খেয়েছো?
না রয়েছে।
কেন খেজুর খাওয়া বসে বসে?
খাবো, তুই আইলে পর তুই আর আমি সে
ওফ, তোমার চুলটা সে বেঁধে দেওয়াই হলো না।
থাক, পরে আসে আর আগে আয়।
ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, ভিজে ভিজেই যাবো। ঝিরিঝিরি পড়ছে বৃষ্টি, যদি জোরে পড়ে কোনো অসুবিধা নেই, ভিজেই যাবো। চলো, খাবার জলের ড্রামটাও নিয়ে নিয়েছি, খাবার জলটা নিয়ে আসবো।
মনে হয় ডায়মন্ড না কোথায় বাড়ি আসে, এই পেঁপেটা বলছে আমাদের বাড়ির পেঁপে কাকু তুমি খেও। ও প্রায় দিয়ে যায় ফল, এটা সেটা। আমার খুব কষ্ট লাগে যে এতটা ভালোবাসা একটা মানুষের, বলে কাকু এটা বাড়িতে নিও, কাকু আমার গাছে না না হয় যায়, কিন্তু ও যে আসে দিয়ে দেয়, আমার দেখলে মনটা ছোট লাগে যে আমরা তো কিছু দিতে পারি না।
কষ্টের কি আছে, হয় বলি দেয় বাড়িতে।
এই আর এই পেঁপেটা তোরা কেটে খাওয়া যায়, আজকে তো একাদশী পাকা পেঁপে।
তুমি কিনেছো?
এইটা কিনেছি, কিন্তু ছেলেটা টাকা নেই, বলে নেবো সময় হলে নেবো।
যে এটা আবার কি, কোথা থেকে কিনেছো?
এখান থেকে কিনলাম, বলে সময় হলে নেবো।
মায়ের জন্য দুটো ছানার মিষ্টি নিলাম, এবার জলটা নিতে হবে। 4:15 অলরেডি, খেতে খেতে 5টা। রাস্তাটার অবস্থা দেখো, জল জমে গেছে, ভালো বৃষ্টি হয়েছে কাল, আজ দুদিন, আজকে একটু কম হয়েছে, তার মধ্যেই রাস্তাটা যা, বাপরে। এরকম অনিয়ম করে খাওয়া দাওয়া ঘুমোলে শরীর খারাপ হবে না তো কার, আমার হবে না তো কার হবে? মানে আমি এরকম অনিয়ম করতাম না, মা বা ওরা এই সেম রুটিনই ওরা বহু বছর ধরে খাচ্ছে, তো ওদের একটা অভ্যাস হয়ে গেছে, কিন্তু আমার অভ্যাস ছিল না। এই গত 1-2 মাস এরকম আমার অভ্যাসটা হয়েছে। ব্যাগ দুটো রেখেই ঘরে চলে গেছি ভুলে। এই 4:30-এর সময় আমি যাচ্ছি স্নান করতে, মানে প্রত্যেক দিন এরকম অনিয়ম হচ্ছে, মানে কোনোভাবেই আমি ঠিক করতে পারছি না। এটা সেটা করে কিছু না কিছু কাজ থাকতে চেষ্টা করে যাচ্ছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, সব অনিয়ম এরকম। শুধু ভ্লগটাই দিতে পারছি ডেইলি, এটা ছাড়া বাকি সব অনিয়ম। খেয়ে দেখো ভালো লাগবে, ছানা মিষ্টি নেই, সুগার ফ্রি।
দুটো তুই একটা নে,
না আমি খাবো না, তুমি খাও, খেয়ে বলো কেমন।
আগে খাবি।
তুমি খেয়ে বলো না, কেন এসে খাবো কেন, খেলে তো আমি নিয়ে আসতাম।
একটু বৃষ্টি নিলে কে জানো ভালো।
কদিন লঞ্চ টঞ্চ খেয়েছি অনেক, ভালো না? ছানারই তো ভালোই লাগবে, টেস্ট আছে। দুটোই তুমি খাও। সয়াবিন আলুর তরকারি আর এই ডাল হয়েছে, মুসুর ডাল, তাই তো মা? তবে এই ভাত বেড়ে খাওয়ার মধ্যে না একটা কষ্ট আছে, ছেলের এটা বুঝবে বিশেষ করে, কারণ আমরা ছোটোবেলা থেকে না মানে এরকমভাবেই বড় হয়েছি যে মা বোন দিদি এরা ভাত বেড়ে দেয় সব ঘরে। আমার বোনটা তো ছোটো, বেটা সবসময় বেড়ে দেয় না, বেশিরভাগ সময় আমাকে বেড়ে খেতে হয়। বেড়ে খেতেই কষ্ট লাগে, একটু সাজিয়ে গুছিয়ে দিলে খেতে ভালো লাগে, তবে এখন অভ্যাস হয়ে গেছে।
সব তো গুছিয়ে দেওয়ার পরে তুমি দাও, ওই এনে কষ্ট হয় গো মা খেতে। আমাকে ডাল দিয়ে খেয়ে নেবো, ডাল সয়াবিন আমি সব এইভাবেই খাই, ভাল লাগে। আমি মাছ প্রথমে অল্প একটু ঝোল দিয়ে খাই, তারপর লাস্টে ডাল মেখে মাংসটা এরকমভাবে খেতে আমার ভালো লাগে। বোন গেছিল একটু গড়িয়া স্টেশনের দিকে বাজারে, ওখান থেকে কয়েকটা জিনিস কিনে এসছে। কেন কিসের জন্য সেটা আমি এসে বলছি, জিনিসগুলো দেখাবো তোমাদের। তবে এখন আমরা যাবো কোথায়?
function দেখতে।
আমাদের এখানে অবন্তিপুরে যেখানে গণেশ পুজো হয়েছে ওখানে কাল ভাসান হয়ে গেছে, ঠাকুরের বিসর্জন হয়ে গেছে, তবে function টা আজকে রেখেছে। দাদা দিয়ে দাও, তাদের চলে আসবে 11টার মধ্যে।
সাইকেল নিয়ে যাবি?
এ বাবা, আমার টম বৃষ্টিতে ভিজেছে গো, তোমার একটু খেয়াল ছিল না মা? ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর কি দারুণ ওয়েদার, ঠান্ডা পুরো মনে হচ্ছে এসি চলছে আর হালকা হালকা বাতাস দিচ্ছে, আমার দারুণ লাগে এরকম ওয়েদার। শুরু হয়ে গেছে, চেয়ার ফাঁকা আছে, বৃষ্টি হচ্ছে না ওই জন্য হয়তো লোকজন সেরকম বেরোয়নি, অনেক চেয়ারই ফাঁকা আছে।
একটু জোরে হাততালি হোক, একটু একসঙ্গে একটু জোরে হোক হাততালি সুমনের জন্য। এবার এতক্ষণ তো নাচ ফাটাফাটি হচ্ছিল, একটু সবার গলার জোরটা একটু পরীক্ষা করবো একবার। আমাদের অবন্তিপুর গণেশ আরাধনা committee, hip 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 hip.
Already 12:15 বাজে, জানি না কতক্ষণ function চলবে, অনেকক্ষণ বসলাম, এনজয় করলাম, বাড়ি থেকে যেতে হবে, নাহলে আর রক্ষা নেই, মা শেষ করে দেবে। বাবা যদিও মা খুব একটা কিছু বলবে না, কিন্তু মা শেষ করে দেবে বকা দিয়ে। কি বলছে, ঝিরি ঝিরি হাওয়া দিচ্ছে বলে কি সুন্দর লাগছে দেখতে। এই দেখ আরেকজনকে দেখ, জল কাদা পেরিয়ে টিরিং টিরিং করছে।
তাই তো গিয়ে আমি স্নান করবো।
এত রাতে ঠান্ডায় তো মাথা ঠিক আছে?
দেখ কি সুন্দর লাগছে।
হ্যাঁ সত্যিকারে, জানি না ক্যামেরায় আমি দেখাতে পারছি কিনা কতটা ভালো বোঝা যাচ্ছে। কি সুন্দর লাগছে বৃষ্টিগুলো, দেখো মনে হচ্ছে যেন স্নোফল হচ্ছে, কি সুন্দর সত্যি। আর রাস্তা দেখো, এখানে যেখানে জল জমে আছে সুইমিং পুল।
সুইজারল্যান্ড না, স্নোফল হচ্ছে, রাস্তা সুইমিং পুল, বড়। ও মা,
function থেকে তো চলে এসেছি, এবার তোমাদের দেখাবো যে বোন কি কিনতে গেছিল। মাও যায় না, জানে কি কিনতে গেছে, এনে বারান্দায় রেখেছিল। এবার তোমাদের দেখাই, চলো। এই দেখো, দেখা মাকে, দেখো মা, আমি তো জানি, আমি তো বলবো না।
জামা কাপড়, পুজোর যে ড্রেস,
মা দেখো গেঞ্জি কিনেছে,
হ্যাঁ পুজোর টি শার্ট।
হ্যাঁ তা কি পিঙ্ক কালারের মেয়েদের পুজোর টি শার্ট
মা তোমাকে বোকা বানাচ্ছে মা। আবার আর দেখো মা কি কিনেছে।
আর এটা প্যান্ট। এবার ঢিলা ঢালা পরবো, মোটা হয়ে গেছি তাই।
ইয়ে পরে বলে
হ্যাঁ
পুজো ইয়ে পরে মানুষে
হ্যাঁ
ফুলের মতো প্যান্ট
পূজা গিয়ে জিমের পরে ঘুরতে পারে না মানুষ, এখন সবকিছুই পরে।
হ্যাঁ, পুজোতে সবকিছু পরা যায় না। আমার ইচ্ছা আমি কি পরবো, আমার টাকা দিয়ে আমি যেটাতে কমফোর্টেবল সেটা।
এই পরবি
হ্যাঁ দেখো কত সুন্দর একটা শু কিনবো, এর সাথে জুতো কিনতে হবে।
এই কিনে তোর পয়সা মতো তুই
ও মা তোমাকে বলবো কিসের জন্য কিনেছে মা?
কিছু জানি গেছে।
ও জিমে ভর্তি হয়েছে জানো,
বাবা তুই ভোরে উঠতে পারো? উঠতে পারবি?
তোমাকে তো বলেও নি।
না গো মিথ্যা কথা,
ও মা না গো মা জিমে ভর্তি হয়েছে, মা যে সিরিয়াস দিচ্ছে না, সিরিয়াসলি
এই কিনতে তার থইছে, তুই ও যাইতে সকাল উঠতে পারো? ঘুমাই 10টায়
কাল থেকেই যাবে।
2 দিন যাই আবার আর যাইতে হবে না, আর ঘুমাই উঠতে পারবে।
তা আমি তো ভেবেছিলাম মা রাগ টাগ করবে, মা রাগই করে না।
কি রাগ করবো কিনতে কি করছে দেখবি, ও যায় কয়দিন।
পুজোর ড্রেস ও মিথ্যা। তোমার মনে হয় জিম যাওয়ার জন্য আমার কত টাকা লাগবে তুমি জানো? আমি কোথায় পাবো এত টাকা?
কালকে সকালবেলা থেকে যাবে, 8টা থেকে, তোমাকে না জানিয়ে ভর্তি হয়েছে।
ঠিক আছে যাও দেখ ও ঘুমাই উঠতে পারবে সকালবেলা তো।
উঠতে না পারলে যাবো না।
হ্যাঁ যাইয়ে যাবো হ্যাঁ টাকা পয়সা ভালো
তার মধ্যে আবার 9 তারিখ থেকে পুজো।
হ্যাঁ তো কি 9 তারিখ থেকে পুজো, 5 দিন ছুটি থাকবে, তার আগে যাবো না বড় 16 থেকে পুরো 30 তারিখ অবধি।
5 দিন।
যাই হোক, কাল থেকে তো জিমে যাচ্ছে, দেখা যাক ও কদিন এটা কন্টিনিউ করতে পারে। এগুলো হচ্ছে কি খুব ডেডিকেশন দরকার, ঠিক আছে? জিম, তারপরে ওয়ার্কআউট, ডেইলি একই জিনিস একই টাইমে যাওয়াটা, সো করতে পারলে তো খুবই ভালো, শরীরের জন্য এগুলো খুবই দরকার, প্রত্যেক দিন ব্যায়াম আর কি। সো ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। এখন আমি টুনটুন করে খাবো খেজুর, খাবে না কি গো আর?
না না পেট তোমার গছ।